তো আমি আবার নিয়ে চলে এলাম আমার সাজেশন থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। কাজে তোমরা ভিডিওটা ভালো করে শোনো এবং উত্তরটা অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে, কারণ দু হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। কাজে তোমরা ভিডিওটা ভালো করে শোনো এবং উত্তরটা অতি অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion two point zero চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আলোচনা করবো তোমাদের সিক্স সেমিস্টার বাংলা বিষয়ের নাটক। আমি যে সাজেশনটা দিয়েছিলাম ওই সাজেশনের ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এবং এর আগে আমি সাজেশনের ভিডিও থেকে তোমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আলোচনা করে দিয়েছি দশ এবং পাঁচ নম্বরে, এবং তোমাদের যে শর্ট কোয়েশ্চেনগুলো করতে হয় তারও আমি সাজেশন এবং উত্তর নিয়ে আলোচনা করে দিচ্ছি। তো আজকে আমি আরেকটা পাঁচ নম্বরে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। কাজে তোমরা যারা এখনও পর্যন্ত সাজেশন এবং উত্তরের ভিডিওগুলো দেখোনি, অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আমি বাংলা ছাড়াও তোমাদের ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন এবং উত্তরগুলো দিয়ে দিচ্ছি। অর্থাৎ তোমাদের যে শর্ট কোয়েশ্চেন করতে হয় সেটারও উত্তর সমেত ভিডিও করে দিচ্ছি। তোমাদের যাদের ওই সাবজেক্টগুলো আছে অবশ্যই চ্যানেলে এখনও পর্যন্ত যারা দেখোনি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবে। তো চলো তো চলো দেখে নেওয়া যায় আজকে একটা পাঁচ নাম্বারের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বাংলা বিষয়ের নাটক থেকে তোমাদের সিক্স সেমিস্টারে। তো দেখে নাও। তো বাংলা কোশ্চেনটা হচ্ছে বাংলা নাট্য সাহিত্যের তারাচরণ শিকদারের অবদান আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের তারাচরণ শিকদারের অবদান আলোচনা করো। তো চলো এবার উত্তর দেখানো যাক। বাংলা সাহিত্যের প্রথম পর্বের নাট্যকারদের মধ্যে তারাচরণ শিকদার এক বিশিষ্ট স্থানের অধিকারী। দেখে নাও, বাংলা সাহিত্যের প্রথম পর্বের নাট্যকারদের মধ্যে তারাচরণ শিকদার এক বিশিষ্ট স্থানের অধিকারী। এই ক্ষেত্রে কি বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু একদম প্রথম দিকের নাট্যকার ছিলেন। বাংলা সাহিত্যের প্রথম পর্বে একদম প্রথমে যে টাইমে নাটক শুরু হয়েছিল সেই টাইমে দেখে নাও, বাংলা সাহিত্যের প্রথম পর্বের নাট্যকারদের মধ্যে তারাচরণ শিকদার এক বিশিষ্ট স্থানের অধিকারী। তিনি পাশ্চাত্য নাট্যকীর্তিতে তিনি পাশ্চাত্য নাট্যকীর্তিতে নাটক রচনা শুরু করেছেন। তিনি পাশ্চাত্য নাট্যকীর্তিতে নাটক রচনা শুরু করেন। বাংলা নাটকের বাংলা নাটকের ভবিষ্যৎ রূপ যে পাশ্চাত্য নাট্যদর্পণ প্রথম তার হাত দিয়েই সূচনা ঘটেছে। বাংলা নাটকের ভবিষ্যৎ রূপে যে পাশ্চাত্য নাট্য দর্পণ তার হাত দিয়েই কিন্তু প্রথম সূচনা ঘটেছিল। তো এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতেই পারছি একদম প্রথম দিকে, অর্থাৎ নাটক যেই টাইমে সূচনা হয়েছে সেই টাইমে নাট্যকার, তো কত মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য এই প্রশ্নটা। অবশ্যই ওই প্রশ্নের উত্তরটা ভালো করে তৈরি করে নেবে। তো চলো এবার পরের পয়েন্টটা দেখে নেওয়া যাক। লেখকের ভরত অর্জুন একটা সার্থক নাটক। এই নাটকের কাহিনী সুসংহত এই নাটকের কাহিনী সুসংহত কিন্তু নাটকীয়তার পরিপূর্ণ। নাটকের সংলাপ ও স্বচ্ছন্দ সংস্কৃতের প্রভাব প্রায় নেই বললেই চলে। লেখকের পাশ্চাত্য প্রথা অনুযায়ী তার নাটকখানি পাঁচ অঙ্কে এবং প্রত্যেক পাঁচ অঙ্কে বিভক্ত এবং প্রত্যেকটি অঙ্কে আবার একটি করে দৃশ্য বিভক্ত রয়েছে। নাটকের একটা আভাস রয়েছে। নাটকের সংলাপ গদ্য ও পদ্যের মিল দেখা যায়। গদ্য সাধু ভাষায় রচিত, পদ্য রচনা পয়ার ও ত্রিপদীতে বিভক্তি। বাংলা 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 মহাভারতের সঙ্গে এর মিল আছে, বাংলার মহাভারতের সঙ্গে কিন্তু এর মিল আছে। দেখো না, অর্জুন কর্তৃক ভরদ্বার্জুন হরণ, অর্জুন অর্জুন কর্তৃক যে ভরদ্বার্জুন হরণ নাটকের বিষয়বস্তু আধুনিক বাঙালি সমাজ এতে অন্তর্গত হয়েছে, আধুনিক বাংলা সমাজ এতে অন্তর্গত হয়েছে। কন্যাদায়, বস্ত্র পরিবার, দুশ্চিন্তা, অন্তঃপুরিকাদের সংস্কার ও বিবাদের কথা, স্ত্রী আচার এখানে লিপিবদ্ধ আছে। তো চলো পরের পয়েন্টে দেখে নাও। বাংলায় মৌলিক নাটক রচনা সূত্রপাত করেন তারাচরণ শিকদার। তিনি নাটকের গদ্য অংশের সরল ভাষা ও গ্রাম্যতা মুক্ত ভাষা ব্যবহার করেছেন, ভাষা ও গ্রাম্যতা মুক্ত ভাষা ব্যবহার করেছেন। ড্রামাটিক্যালি রিলিফ দেওয়ার জন্য নাটকের সঙ্গীতের প্রসঙ্গ এনেছেন, সঙ্গীতের প্রসঙ্গে এনেছিলেন। তিনি ইউরোপীয় নাটকের শৃঙ্খল অনুসরণ করেছেন, তিনি ইউরোপীয় নাটকের শৃঙ্খলা অনুসরণ করেছেন। সংলগ্ন ও আর তার অবাস্তব ঘটনা তার রচনা রীতিতে নাই বললেই চলে। তিনি নাটকে বাঙালি সমাজের বাস্তব পরিবেশের ছবি তুলে ধরেছেন, তিনি বাঙালি সমাজের যে বাস্তব পরিবেশ সেই ছবি তুলে ধরেছেন। সব মিলিয়ে তারাচরণ শিকদারের তার নাটক রচনায় রীতি অভিনব, যদিও কিছু সমাজের সমস্যা থাকায় নাটকের রচনায় সাফল্য পাননি, তবু বাংলা সাহিত্যের প্রথম পর্বের নাট্যকার হিসেবে বাংলা সাহিত্যের প্রথম পর্বের নাট্যকার হিসেবে বিশেষ অবদানের স্বাক্ষর রেখেছেন তিনি। তো এই হয়ে গেল তারাচরণ শিকদার নিয়ে একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা পাঁচ নম্বর প্রশ্ন উত্তর আলোচনা করে দিলাম। তো অবশ্যই তোমরা এই উত্তরও ভালো করে খাতা নিয়ে খেলবে, এবং তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা বিষয়ের অন্যান্য সাজেশন এবং উত্তরের ভিডিওগুলো দেখোনি অতি অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখে নেবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সাজেশন এবং উত্তর নিয়ে আলোচনা করে থাকে এই চ্যানেলে। তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো।